রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহ পাকের জন্য, যিনি তামাম পৃথিবীর কি পালন কর্তা। একটু বলুন সুবহানাল্লাহ। আমাদের রব হচ্ছেন আলামিন, আর বিশ্ব নবী হচ্ছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী হচ্ছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্ব নবী হচ্ছেন তামাম তামাম পৃথিবীর মানুষের জন্য আল্লাহ পাক আমাদের নবীকে রহমত হিসাবে প্রেরণ করেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নবী কি শুধু আমাদের নবী? নবী কি শুধু মুসলমানের নবী? তামাম জাতের নবী তিনি। একটু সুবহানাল্লাহ বলুন। কিন্তু আমাদের নবীকেও কিন্তু আল্লাহ পৃথিবীর জমিনে অনর্থক পাঠাননি। আমাদের নবীর উপরে আল্লাহ দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন। আল্লাহ পাক বিশ্ব নবীকে যখন পাঠাচ্ছেন 570 খ্রিস্টাব্দ 12ই রবিউল আউয়াল সুবহে সাদেক, বিশ্ব নবীর যুগটাকে ইউরোপের ঐতিহাসিকরা মূর্খের যুগ হিসাবে আখ্যায়িত করেছিলেন, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ। কেন ইউরোপের ঐতিহাসিকরা আল্লাহ রসুলের যুগটাকে আপনার আইয়ামে জাহিলিয়াতের যুগ হিসাবে কেন আখ্যায়িত করেছিলেন? কারণ হলো সেই যুগের মানুষেরা রবকে ভুলে গিয়ে শত শত দেবদেবীর উপাসনা করত। কেউ ছিল সূর্য উপাসক, কেউ ছিল তারকা উপাসক, কেউ ছিল অগ্নি উপাসক। বিপুল শ্রেণীর মানুষ, সংখ্যক মানুষ, তারা মদের ভিতরে ডুবেছিল, সুদের ভিতরে ডুবেছিল, জেনার ভিতরে ডুবেছিল, নারী হত্যার ভিতরে ডুবেছিল, মারামারি, কাটাকাটি, হিংসা বিদ্বেষের ভিতরে ডুবে থাকার কারণে ইউরোপের ঐতিহাসিকরা আল্লাহর নবীর যুগটাকে বলেছিলেন আইয়ামে জাহিলিয়াত তথা মূর্খের যুগ, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ। আল্লাহ রসুল আসলেন মায়ের গর্ভে। আল্লাহ রসুল মায়ের গর্ভে আব্বাকে হারালেন, 6 বছর বয়সে মাকে হারালেন, 8 বছর বয়সে দাদুকে হারালেন। বিশ্বনবীর দাদুজি ইন্তেকালের পরে বিশ্বনবীর দেখাশোনার দায়িত্ব নিলেন চাচা আবু তালেব। কোন চাচা বাবা? আবু তালেব। এই আবু তালেব হলেন ওই জমানার কাবার মোতাওয়াল্লি, যিনি হচ্ছেন হাশিম বংশের নেতা, যিনি একজন সম্মানীয় ব্যক্তিত্ব, পাওয়ারফুল মানুষ। আবু তালেবের তত্ত্বাবধানে থাকাকালীন আল্লাহ রসুল 40 বছর বয়সে নবুয়ত পেলেন। একটু বলুন সুবহানাল্লাহ। এখানে একটা প্রশ্ন আসতে পারে, এই 40 বছরের আগে কি বিশ্বনবী নবী ছিলেন না?
নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত তিনি হচ্ছেন হুকমান নবী, আর নবুয়ত প্রাপ্তির পরে তিনি হচ্ছেন হাকিকাতান নবী। একটু বলুন সুবহানাল্লাহ। নবুয়ত প্রাপ্তির আগে তিনি হচ্ছেন হুকমান নবী, আর নবুয়ত প্রাপ্তির পরে তিনি হচ্ছেন হাকিকাতান নবী। আল্লাহ রসুল নবুয়ত প্রাপ্তির পরে 3 বছর গোপনে গোপনে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে একাত্মবাদের দাওয়াত পৌঁছে দিলেন। একটু বলুন সুবহানাল্লাহ। 3 বছর গোপনে গোপনে, 3 বছর পরে বিশ্বনবী প্রকাশ্য ময়দানে নামলেন। পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আমি মুহাম্মদ আল্লাহর প্রেরিত পয়গম্বর। একটু বলুন সুবহানাল্লাহ। এখানে একটা জিনিস খুব ঠান্ডা মাথায় বুঝুন। রসুল বলছেন লা ইলাহা, বলুন, ইল্লাল্লাহ। বাংলা মানে কি?
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই,
কোনো মাবুদ নেই, কোনো আইনদাতা নেই, কোনো বিধানদাতা নেই, কোনো হুকুমদাতা নেই, একমাত্র কেবলমাত্র আল্লাহ ছাড়া। আচ্ছা, এই যারা সূর্য উপাসক, যারা তারকা উপাসক, যারা অগ্নি উপাসক, রসুলুল্লাহর এই কথায় তাদের স্রষ্টাগুলো আছে না সব শেষ? সব কমপ্লিট। লা ইলাহা ইল্লাল্লাহ, এক তলোয়ারই সব শেষ। একটু সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল যদি বলতেন আল্লাহ মাবুদুন মুহাম্মাদুর রসুল, আল্লাহ মাবুদ, আমি মুহাম্মদ তার রসুল, বিশ্বাস করুন মক্কাবাসীদের সঙ্গে আমার নবীর কোনো সংঘর্ষ ছিল না। ওরা জানতো মুহাম্মদ, আমরা একটা করে স্রষ্টা বেছে নিয়েছি, তুমিও একটা স্রষ্টা বেছে নিয়েছো। মুহাম্মদ, তুমি তোমার স্রষ্টা নিয়ে চলো আর আমরা আমাদের স্রষ্টা নিয়ে চলি। নবী বললেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া, আমি মুহাম্মদ আল্লাহর প্রেরিত পয়গম্বর। একটু জোরে বলুন। বাবা, এই আল্লাহ রসুল যে সময়ে প্রকাশ্য একাত্মবাদের দাওয়াত দিচ্ছেন, ওই সময় একাত্মবাদের দাওয়াত দেওয়াটা সহজ না কঠিন? একটা প্রতিষ্ঠিত রাজ ক্ষমতার বিরুদ্ধে বিশ্বনবী একা। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, এদের নাম শুনে যেন হালকা পাতলা মনে করবেন না। আবু জাহালের ভয়ে মক্কার মানুষরা থরথর করে কাঁপত। একটা প্রতিষ্ঠিত রাজ ক্ষমতার বিরুদ্ধে আল্লাহ আমার নবীকে একা ময়দানে নামিয়েছেন। একটু জোরে বলুন, আরো মহব্বতের সঙ্গে বলুন। একা নামিয়েছেন আল্লাহ।